ক্লাস সিক্সের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ষষ্ঠ শ্রেণীর বইগুলোর পরিচিতিগুলো জানবো এবং বইগুলো দেখব। নতুন বছরে যেহেতু তোমরা ক্লাস ফাইভ থেকে ক্লাস সিক্সে আসছো, তোমাদের বইগুলো অবশ্যই বইগুলো মলাট অর্থাৎ উপরে টপ পেজ দেখলে তোমরা বইয়ের সাথে একটা পরিচিত হয়ে যাবে এবং বইগুলোর ভিতর সম্পর্কে তোমাদের একটা ধারণা আসবে। বইগুলোর পিকচার দেখিনি, বাংলা এবং ইংলিশ দুইটাই তোমাদেরকে দেখাবো, যেহেতু তোমরা সহজে বাংলা এবং ইংলিশ চিনতে পারো এবং তোমরা শেখার জন্য তোমাদের সুবিধা হয়। এখন আমরা চলে যাব, আমরা চলে যাচ্ছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি। তোমরা দেখো এটার উপরের টপ কভারটি এভাবে, হ্যাঁ, কিছু ইতিহাস সম্পর্কিত তথ্য, এই যে আমাদের সংবিধান, তারপর গ্রামের দৃশ্যগুলো, তারপরে আমাদের লালবাগ কেল্লা, এই জিনিসগুলো দেখানো হচ্ছে। এখানে দেখে আমরা বুঝতে পারছি না আমাদের ইতিহাস সম্পর্কিত কিছু তথ্য দিব। অর্থাৎ এই বইটির নাম হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ষষ্ঠ শ্রেণী। এবার আমরা চলে যাব ইংলিশ ভার্সনে। আমাদের সামনে এখন ইংলিশ ভার্সন বইটি চলে আসছে। এই যে ইংলিশ, তোমরা যারা জেনারেল তারা তো অবশ্যই পড়বে, দেখবে, আর যারা ইংলিশ ভার্সন তাদের জন্য সবচেয়ে সুন্দর এবং উপকার হবে, কারণ তারা শুধু ইংলিশ ভার্সন নিয়ে পড়ালেখা করে। তাহলে যারা সাধারণ হুম জেনারেল তারা বাংলা পড়বে এবং ইংলিশটা দেখবে তোমাদের পড়ার সুবিধার জন্য। বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ বইটির নাম হলো বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ। এখন আমরা চলে যাব পরবর্তী বইটি। আমরা এখন বিজ্ঞান বইটি দেখব। এই যে তোমরা বিজ্ঞান বইটি দেখে বুঝতে পারবো এখানে আমাদের বিজ্ঞান সম্পর্কে কিছু তথ্য, ষষ্ঠ শ্রেণী, হ্যাঁ বিজ্ঞান বই। এখানে কিছু আমাদের কেমিক্যাল, তারপর কৃষি জাতীয় নানান কিছু আমাদের এখানে দেখাচ্ছে। এটা হলো তোমাদের বিজ্ঞান বই, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ বিজ্ঞান বই, ষষ্ঠ শ্রেণী। আমরা এখন ইংলিশ ভার্সন বইটি দেখব। আমাদের বিজ্ঞানের ইংলিশ ভার্সন বইটি এখন আমরা দেখতেছি। এই যে আমাদের হ্যাঁ ইংলিশ বিজ্ঞান বইয়ের English version science class six, এটা হলো তোমাদের ইংলিশ ভার্সনের বিজ্ঞান বইটি। তারপরে আমরা দেখব চার চারু কারুকলা বইটি আমরা দেখি। এটা এবছর তোমাদেরকে পড়তে হবে, চারু ও কারুকলা। এই যে বইটি দেখো, দেখার পর তোমাদের ভিতরে নতুন একটি স্বপ্ন আসবে। যেহেতু তোমরা প্রাথমিক লেভেলে এই জাতীয় বইগুলো পাও না, হয়তো সীমিত কিছু তোমাদের পড়া ছিল, কিন্তু এখানে এখন তোমাদের বিভিন্ন বর্ণনা আকারে আমরা বইগুলো দেখব এবং ভিতরে পড়াগুলো আস্তে আস্তে আমরা আয়ত্তে নিয়ে আসবো। ক্লাস শুরু হয়ে গেছে সব জায়গায়, তোমরা যারা বই পাও না তাদের জন্য এই বই দেখিয়ে তোমরা অনেক উপকৃত হবে। এবং আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের ভিতর থেকে ডিটেলসগুলো আলোচনা করব। চারু কারুকলা আমরা ইংরেজি ভার্সন বইটি দেখিনি। এটা হলো আমাদের চারু ও কারুকলার ইংলিশ ভার্সন বইটি, art and crafts class six. এটা হলো তোমাদের চারু ও কারুকলার বইটি, ইংলিশ ভার্সনের বইটি, আর্ট অ্যান্ড ক্রাফটস। চলে যাই আমরা পরবর্তীতে গার্হস্থ্য বিজ্ঞান। তোমাদের আরও একটি বই আছে, হ্যাঁ, বিশেষ করে এটা মেয়েদের জন্যে। অনেক স্কুলে যেখানে কৃষি শিক্ষার টিচার নেই সেখানে অনেকে হয়তো এইসব বইটি পড়তে হয়। গার্হস্থ্য বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, এটা হলো তোমাদের বিশেষ করে হুম মেয়েদের জন্য, মেয়েরা এটার উপরে হ্যাঁ উপরের লেভেলে তারা অনার্স মাস্টার্সও করতে পারবে। এটা হলো তোমাদের হুম গার্হস্থ্য বিজ্ঞান, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, গার্হস্থ্য বিজ্ঞান। এখন আমরা গার্হস্থ্য বিজ্ঞানের ইংলিশ ভার্সন বইটি দেখব। এটা হলো তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানের ইংলিশ ভার্সন বইটি, হোম সায়েন্স, এটাকে বলা হয় ইংলিশে বলা হয় home science class six, class six home science, অর্থাৎ গার্হস্থ্য বিজ্ঞান বইটি। আমরা দেখতে পাচ্ছি বইটা অত্যন্ত সুন্দর এবং অনেকগুলো দৃশ্য এখানে, পারিবারিক দৃশ্য, এই যে শিশু বাচ্চাদের দৃশ্য, খাবারের দৃশ্য, আলপনার দৃশ্য, তারপরে আমাদের বাসা বাড়ি ঘর সাজানো গোছানো দৃশ্যগুলো এখানে মনোরম আকারে দেখানো হয়েছে। Home home science. তারপরে আমাদের আরও একটি বই আছে কর্মজীবনমুখী শিক্ষা। কর্ম ও জীবনমুখী শিক্ষা বইটি একটু তোমরা টপ পেজ দেখে নাও। কর্মজীবনমুখী শিক্ষা ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর কর্মজীবনমুখী শিক্ষা বইটি তোমরা দেখো, বিভিন্ন তথ্য সম্বলিত ছবিগুলো এখানে দেখা যাচ্ছে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, তথ্য জীবনমুখী শিক্ষা। এখন এই বইটি আমরা ইংলিশ ভার্সন বইটি একটু দেখে নিই। তোমরা আমার সাথে থাকো এবং ভিডিওগুলো অত্যন্ত মনোযোগ সহকারে তোমরা আমার ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের অনেক কিছু সহজে জানতে পারবে। এটা হলো তোমাদের হুম কর্মজীবনমুখী শিক্ষার ইংলিশ ভার্সন বইতে ওয়ার্ক অ্যান্ড লাইফ, তারপর অরিয়েন্টেড এডুকেশন ক্লাস সিক্স।
এই যে পিকচারটি তোমরা দেখো, তাহলে সহজে তোমরা বইটি চিনতে পারবে। তোমরা অনলাইন অফলাইন স্কুলে বই পাওয়ার পরে তোমরা এই বইটি সহজে চেনার জন্য, তোমাদের সুবিধার জন্য বইগুলো আজকে আমরা আলোচনা করেছি। আমাদের মোটামুটি ক্লাস সিক্সের বইগুলো আমরা এখানে আজকের মতো শেষ করব। বইগুলো তোমরা আমাদের এই ভিডিও এবং তার পূর্বে আরেকটি ভিডিও, দুইটি ভিডিওতে দেখে নিবে। তাহলে যে যেখান থেকে দেখেছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেশের বিভিন্ন গ্রাম অঞ্চল, শহর, বন্দর সকলকে অনেক ধন্যবাদ এবং দেশের বাহিরে যারা বাংলাদেশে বই পড়তেছ তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।